আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানের সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ছাদে ঢুকতার সাথে সাথে সব সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে। আপনি একটু দেখেন, একটু দেখেন বন্ধুরা। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। আর বন্ধুরা এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে কি করতে হবে? আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকতে হবে। আর এই যে দেখুন আমার নতুন অতিথিগুলো, হ্যাঁ ছাদে শেড থেকে অবমুক্ত করেছি। দেখেন এরা কত সুন্দর, দেখেন কত সুন্দর কিউট না বন্ধুরা। আর ওদেরকে আজকে এই দেখেন কি নিয়ে আসছি, ডিমের খোসা এবং ভাত। হ্যাঁ ওদেরকে প্রতিদিন না পারলেও সপ্তাহে দুই থেকে তিনবার আমি ভাত আর ডিমের কুসুম দেই, ডিমের খোসাগুলো দেই। দেখেন কিভাবে খাচ্ছে, একটু দেখুন বন্ধুরা, বেশ আনন্দ নিয়ে খাচ্ছে। আর এরা এখনো বুঝতেই সারে নেই যে আমি কি আনছি। তারপর দেখবেন এরা কেমনে খায়। দেখেন বন্ধুরা কিভাবে খাওয়া শুরু করছে, একটু দেখুন, দেখতে ভালো লাগছে না? এই দেখুন, এই যে যার যেটা প্রয়োজন, এই যে এই যে এই হাঁসটার খোসা প্রয়োজন, দেখেন খোসা খাচ্ছে। দেখেন এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর এই তারা ভয় পাচ্ছে, দেখেন এই যে এরা ভয় পাচ্ছে না, ওরা হয়তো ভাত বুঝেই নাই যে কি জিনিস। হ্যাঁ একটু পরে দেখবেন খাওয়ার জন্য ওরাও যাবে। হ্যাঁ আপনারা দেখেন বন্ধুরা। আচ্ছা ছাদে উন্মুক্ত অবস্থা হাঁস মুরগি পারলে হ্যাঁ মাঝে মাঝে আপনারা ভাত দিতে পারেন, তো কন্টিনিউ ভাত দেওয়ার প্রয়োজন নাই। সপ্তাহে দুই থেকে তিন দিন ভাত দিবেন। আর ডিমের খোসাগুলো ফালাবেন না, ডিমের খোসাগুলো জমিয়ে ওদেরকে দিয়ে দিবেন। আশা করি ওরা এগুলো খাইলে ওদের শরীরে যে ক্যালসিয়ামের যে ঘাটতিটা আছে সেটা দূর হবে এবং ডিম যখন পারবে ডিমগুলো অত্যন্ত মজবুত এবং শক্তিশালী হবে। হ্যাঁ আরও আপনারা যে অনেকেই বাসায় বেশি বেশি ভাত নষ্ট করেন, হ্যাঁ তো নষ্ট করাটা ঠিক না, কারণ হ্যাঁ ভাত নষ্ট করাটা আসলে খুবই কষ্টদায়ক। তা যদি নষ্ট করেই ফেলেন তো সেটা অবশ্যই হাঁস মুরগিদেরকে দিয়ে দিবেন। হ্যাঁ আর সপ্তাহে দুই তিন দিন ওদেরকে হ্যাঁ হাঁস মুরগিকে সবজির পাশাপাশি ভাত দিবেন। হ্যাঁ তাহলে দেখবেন কি যে ওরা বেশ এনজয় ভালো করবে এবং ওরা খেয়ে স্বাস্থ্য ভালো থাকবে, সুন্দর থাকবে। এবং ভাতে কিন্তু অনেক পুষ্টিমান বিদ্যমান থাকে, সেটা তো আপনারা বুঝতে পারছেন। এতে ক্যালোরি পরিমাণ বেশি আছে, কার্বোহাইড্রেট পরিমাণ বেশি আছে। তো বন্ধুরা ওদেরকে ভাত খাওয়ার পাশাপাশি এখন আমি এই যে সবজি পাতা দিব। চলেন আমরা সবজি পাতা দিই বন্ধুরা। যে আবারও সবজি পাতা দিলাম। দেখেন প্রতিদিন এখন সবজি পাতা দিচ্ছি, কারণ হচ্ছে এখন সবজি পাতা অ্যাভেলেবেল। হ্যাঁ এখন বাজারে এগুলো অ্যাভেলেবেল, যার কারণে আপনারা হ্যাঁ এই শীতের দিনে ওদেরকে নির্দ্বিধায় এদের এই যে সবজি পাতা দিতে পারেন। এটা কিন্তু কোনো ক্ষতি নাই, কোনো ক্ষতি নেই, বরঞ্চ ওরা বেশ সুস্থ ও সবল থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার তিতি মুরগিগুলো আস্তে আস্তে হ্যাঁ যতদিন ছেড়েছিল সেটা কোনোদিন ভাত দেওয়া থাকে নাই, তাই ওরা ভাত সম্বন্ধে কি ভাত যে কী জিনিস সেটি তাদের ধারণাই নাই।
তো একটু সবজি পাতা নিয়ে আসি, তারপরে ওদেরকে দেই, ওরা বেশ আনন্দের সহিত খাক আর দেখতে ভালো লাগছে বন্ধুরা। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, নিজে দেখবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন। আর বন্ধুরা আপনারা সবাই ছাদ বাগান করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই যে তিতি মুরগিগুলো কিন্তু অলরেডি, হ্যাঁ এই যে দেখেন ডিমের খোসা টোসা ঠুকরও দেয় না, কারণ ওরা অভ্যস্ত না, ওদের শুধু যে দানাদার খাবারগুলো অভ্যস্ত। তো চলুন বন্ধুরা একটু সবজি নিয়ে আসি, হ্যাঁ সবজি পাতা আর কি। হ্যাঁ দেখুন আবারও নিয়ে আসলাম এক গাঁটটি। তো এভাবে দেওয়া হচ্ছে, প্রতিদিনই দিচ্ছি, প্রতিদিন সবজি পাতা দিচ্ছি যাতে ওরা হ্যাঁ বেশ খাওয়া দাওয়া করে। যা দেখেন, এই দেখেন কীভাবে খাচ্ছে, একটু দেখেন। সবজি পাতাগুলো আসলে বর্ষাকালে দেওয়া যায় না, গ্রীষ্মকালে দেওয়া যায় না, কারণ এরকম সবজি পাতা অ্যাভেলেবেল থাকে না। তখন এই কলমি শাকগুলো এনে দিই। হ্যাঁ আমি শাক প্রত্যেক সিজনেই দিই, দেখেন দেখেন। আর আপনারা হ্যাঁ টার্কি মুরগি, এই যে তিতি মুরগি কোনটা মোরগ মুরগি আমার টোটালি ধারণা নেই। যদি আপনাদের কোনো ধারণা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে পাঁচটা তিতি আছে, আমি আনছিলাম পনেরোটার মধ্যে পাঁচটা টিকছে। এই পাঁচটার মধ্যে এখন কোনটা বেটা কোনটা বেটে আমি শিওর না, তো আপনারা যদি জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। দেখেন এই যে ওরা কিন্তু শাক পাতা খাচ্ছে, ওরা কিন্তু অভ্যস্ত না, কারণ সেটা কোনোদিন শাক পাতা দেয়নি। ওরা আমার মনে হয় যে প্রচুর শাক পাতা খাবে, বোঝা যাচ্ছে যেন প্রথমেই এই অবস্থা। তো আমি এখানে মিশরি ফার্মে বাচ্চাগুলো ছাড়ছি, এখানের মধ্যে দেখা যাচ্ছে দুইটা ওই দেশি মোরগের সাথে ঘুরছে। আর একটু ডিমের শেডের দিকে গিয়ে দেখি তো কী অবস্থা। এই যে এইখানেও আছে, দেখা যাচ্ছে সবগুলো ভয়ে এই যে এখানে একাকার হয়ে থাকে, এত ভয় পাই। দেখেন সবগুলো ভয়ে কোথায় রয়েছে একটু দেখেন, ওই যে সব একসাথে রয়ে গেছে, ওখান থেকে আমার খাদান দিতে হইব। দেখেন দেশি গলা ছিল মুরগি। আর এই যে দেখুন হ্যাঁ লাইট চলতেছে, কারণ ঠান্ডা, ওদের তাপমাত্রাটা ওদের জন্য ঠান্ডা, তাই যাতে ঠান্ডা মানে লেগে না যায় এই জন্য আমার কারেন্ট বিলে মায়া না করে হ্যাঁ ওদেরকে সবই করা হচ্ছে, হ্যাঁ লাইন দেওয়া হচ্ছে। দেখেন এই যে দেখেন বন্ধুরা, বন্ধুরা কত সুন্দর আমার, হ্যাঁ এটা হলো গা মালয়েশিয়ান সেরামা মুরগি। দেখুন বন্ধুরা শেডে কিন্তু ওরা এই শাক পাতা খাওয়ার অভ্যাসই ছিল না, একটু দেখেন। হ্যাঁ এই দেখেন এখন কিন্তু তারা অভ্যাস হয়ে গেছে। এখন এই তিতি মুরগিগুলো কিন্তু শাক পাতাগুলো খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন কত সুন্দরভাবে শাক পাতাগুলো খাচ্ছে। আর এই দেখেন ভাত এক কড়াই ভাত আনছিলাম, যেহেতু কড়াই ছোটো, দেখেন সব খাওয়া শেষ, ডিমের খোসাও সব শেষ, দেখতে পাচ্ছেন সব খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে। হ্যাঁ দেখেন সবাই খুব ব্যস্ত, দেখেন সবাই খুব ব্যস্ত, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর বন্ধুরা আপনারা সবাই ছাদে হাঁস মুরগি লালন পালন করবেন এবং ছাদে সুন্দর একটা ছাদ বাগান করবেন। দেখেন কত সুন্দর ছাদ বাগান, দেখতে ভালো লাগছে না বন্ধুরা? এক্সিলেন্ট না বন্ধুরা? তো এরকম একটা ছাদ বাগান অবশ্যই করবেন এই আশা ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নেব। তো বিদায় নেওয়ার আগে বন্ধুরা বলবো, ফেসবুকের পেজের ভিডিওগুলো সন্ধ্যা ছটা বাজে আপলোড করে থাকি, আর হচ্ছে ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো শীতের সময় চারটা বাজে আপলোড পরে আপলোড করে থাকি, এবং শীত গরমকালে তিনটা পরে আপলোড করে থাকি। আশা করি সবাই দেখবেন আর দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তোমাদের আজ আর নয়, চলে যাচ্ছি। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন। খোদা হাফেজ, বিদায়।